একদম দুই হাজার ছাব্বিশের লেটেস্ট, এর থেকে লেটেস্ট আর এই নাই।
মাত্র পনেরো টাকা,
মাত্র পনেরো টাকা আইডিয়া দিচ্ছে। এটা সুইপ শার্ট হ্যাপি, সব আপডেট, জাস্ট মাত্র বিশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা আর বড় সাইজ।
একদম আপডেট হয়েছে না?
এই যে মাত্র বিশ টাকা এডিডাস।
জি।
আমাদের এখানে ভাই সর্বোচ্চ সব ধরনের কোয়ালিটি আছে, গ্রামগঞ্জে ভ্যানে শোরুমে যারা যেভাবে কোয়ালিটির দোকান সাজাতে চায়, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টস আর হুঁশিয়ারি দিচ্ছে সব থেকে সুন্দর চিপ রেটে।
আচ্ছা। জি।
আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে নব্বই গুণ বরকত দিচ্ছে ভাই।
আচ্ছা। জি।
ইনশাআল্লাহ আমাদের এখানে আসেন, এসে নিজের চোখে দেখে আপনার মাল কেনেন। এবং নতুন যারা আছে তাদেরকে যথেষ্ট পরিমাণ আমরা থিওরি দিয়ে শিখিয়ে দেবো কীভাবে বিক্রি করতে হয়, কিভাবে সব কিছু গোছাতে হয়। এবারে দুই হাজার ছাব্বিশের শেষ অফার চলতেছে ভাই, শেষ অফার চলতেছে মাত্র পনেরো টাকাতে বিরিয়াল টুপি, মাত্র বিরিয়াল টুপি মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা থেকে।
পঁচিশ হাজার টাকার মাল এখন বর্তমানে বিশ হাজার টাকা দিতেছি ভাই।
আচ্ছা,
এরকম অফার দিচ্ছি, প্রতি মালের রেট কম, প্রতি মালের রেট কম ইনশাল্লাহ। আমাদের ভরপুর কালেকশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, উত্তরবঙ্গ গার্মেন্টসের হুঁশিয়ারি একমাত্র নিজস্ব প্রোডাক্ট, এরাই আমরাই দিচ্ছি সব থেকে এভারেজের সাইজে একই রেট। আমাদের পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু ভাই আমাদের জুতা জোড়া পাঁচ টাকা একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে নেন হুঁশিয়ারি দিচ্ছে।
কই ভাই দেখান তো ভাই একটু। আড়াই টাকা পিস, জোড়া পাঁচ টাকা,
হ্যাঁ, শীতের জুতা মাত্র কপ মাত্র পনেরো টাকা ভাই, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
এবং দশ টাকা থেকে আমাদের পায়জামা শুরু।
আচ্ছা।
এবং আমাদের কালার ফিনিশিং এক, এবং আমাদের সাইজ হিসেবে কোনো রেট না, অ্যাভারেজের সাইজ আমাদের এটা আরো বড় সাইজ আছে আর ছোটো সাইজ আছে এক সাইজ, অ্যাভারেজে মাত্র পনেরো টাকা।
জি
এরপরে শীতের উত্তরবঙ্গের সব থেকে যেমন সব থেকে বেশি শীত নীলফামারী, এরপরে হচ্ছে আপনার দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, এদের ওয়ান সাইড ব্রাশ, এটা মাত্র মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা ভাই, মাত্র বিশ টাকা।
জি। আচ্ছা। আচ্ছা।
এই যে কপ দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা আর বড় সাইজ, আমরা সবাই ছোট সাইজটা দেখাই। এই একটা ভাইরাল একটা পায়জামা, ভাইরাল পানির দামে ভাই। কিছু পাইকার ভাইদের জন্য আমরা সুবিধার্থে কিছু রেট একটু গোপন রাখলাম।
আচ্ছা।
এবং ভাই যারা নতুন ব্যবসা উদ্যোক্তা আছেন, যারা বিদেশে টাকা মার খেয়ে আছেন, ইনশাল্লাহ আমাদের উত্তরবঙ্গ গার্মেন্টসের হুঁশিয়ারিতে আসেন, কিছু টাকা নিয়ে এই দুই মাসে ইনশাল্লাহ আপনার ব্যবসা করেন ভরপুর, অল্প কিছু পুঁজি নিয়ে আসেন আমাদের উত্তরবঙ্গ গার্মেন্টস হুঁশিয়ারিতে।
জি জি। আচ্ছা, বেলভেটের মধ্যে পুরো একদম।
একদম সেই মাল ভাই, বেলভেট মাত্র পঁয়ত্রিশ টাকা না বিক্রি আছে একশো, আমাদের হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা। জি।
এরপরে এই যে প্রিন্টের মাত্র বিশ টাকা, তিন সাইজ, তিন সাইজ, এই যে মাত্র বিশ টাকা এডিডাস, মাত্র বিশ টাকা পাইকারি প্রাইস।
প্রিন্টের বিশ টাকা। আচ্ছা, এইটি মাত্র বিশ টাকা পাইকারি প্রাইস। আচ্ছা,
একটা লেস মাল মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
আমাদের এই যে ভালো শোরুম কোয়ালিটির, আমাদের এখানে ভাই সর্বোচ্চ সব ধরনের কোয়ালিটি আছে, গ্রামগঞ্জে ভ্যানে শোরুমে যারা যেভাবে কোয়ালিটির দোকান সাজাতে চায়, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টস আর হুঁশিয়ারি দিচ্ছে সব থেকে সুন্দর চিপ রেটে সব ধরনের কোয়ালিটি।
জি। আচ্ছা। জি। আচ্ছা। জি।
এই যে একটা মাল মাত্র এতদিন বেচছি পঞ্চান্ন টাকা, এখন খালি পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আচ্ছা।
দেখেন মালের কোয়ালিটি দেখেন আমাদের, এবং কলি করা।
জি।
এবং এই যে আরেকটু টার্গিস কাপড়ের মাত্র পঁয়ষট্টি চার সাইজ।
জি।
এই যে আইসক্রিম বালতি, হ্যাঁ এটাও মাত্র কপ দেওয়া, এগুলো সব শোরুম কোয়ালিটি।
জি। আচ্ছা, কপ দেওয়া।
এটা কপ দেওয়া মাত্র, এটা তো প্রজাপতি, বড়দের দশ বারো বছরের সারা।
আচ্ছা। আচ্ছা, সিটের কাছ থাকবে, হ্যাঁ?
হ্যাঁ একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টস এটা দিচ্ছে পাথর লাগানো, পাথর লাগানো।
পাথর লাগানো। আচ্ছা, এই এই দেখুন চমৎকার, এগুলো সব জায়গায় বিক্রি করতে পারবেন আপনারা, ঠিক আছে?
দেখেন কালার দেখেন ভাই, একশো একশো কালার, একশো একশো কালার সব জায়গায় ভাই ইনশাল্লাহ। ব্যবসা ছোট বড় যারা আছে তারা অবশ্যই উত্তরবঙ্গ গার্মেন্টসের হুঁশিয়ারিতে আসেন, আইসা ইনশাল্লাহ আপনাদের ভাগ্য চাক্কা ঘুরে ফেলান।
জি।
আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে নব্বই গুণ বরকত দিছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা। জি।
আমাদের এখানে আসেন, এসে নিজের চোখে দেখে আপনার মাল কেনেন এবং নতুন যারা আছে তাদেরকে যথেষ্ট পরিমাণে আমরা থিওরি দিয়ে শিখিয়ে দেবো কীভাবে বিক্রি করতে হয়, কীভাবে সব কিছু গোছাতে হয়। শাপলা মাল, হ্যাঁ পয়সা খুব ব্র্যান্ডের একটা কোয়ালিটি এবং এত ভাই চাহিদা, হাই কোয়ালিটি, এত চাহিদা আমরা ইনশাল্লাহ পাখির ভাইদেরকে দিয়ে শেষ করতে পারতেছি না, মানে এত চাহিদা।
শাপলা মাল। আচ্ছা, হাই কোয়ালিটি। জি। আচ্ছা, বাড়ি শীতের জন্য একদম বেস্ট।
হ্যাঁ ভারী শীতের জন্য দেখেন আমাদের পায়জামাগুলো দেখেন ভাই, খালি পায়জামাগুলো দেখেন, পায়জামা, টপস এবং উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি মাত্র সব থেকে সেরা।
আচ্ছা, এই জি। আচ্ছা, টপস কালেকশন।
সেটা হচ্ছে একটা পায়জামার সাথে হ্যাঁ সুন্দর করে সেট করে নেওয়ার পর মনে করেন এটা আপনার দুই তিনশো টাকা, তিনশো টাকা অনায়াসে বিক্রি হবে
আচ্ছা, কটা থেকে শুরু টপস কালেকশন ভাই?
ভাই। টপস খালি পঞ্চান্ন টাকাতে শুরু, যান পঞ্চান্ন টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা।
জয় ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ শুধু পঞ্চান্ন টাকাতে টপ শুরু।
জি।
বড়দের আর্মি ট্রাউজার, হ্যাঁ যেটা সব থেকে ভাইরাল, এর থেকে ভাইরাল আর কিছু নাই।
আর্মি ট্রাউজার। জি।
কপ দেওয়া বড়দের ছোটদের সবার আছে ইনশাল্লাহ।
আচ্ছা। জি। আচ্ছা, বাদুর, ওয়াও চমৎকার একটা মাল তো।
এরপরে এই যে একটা বাদুর, চমৎকার ভাই, ঠিক আছে। কালেকশনের রাজা হচ্ছে উত্তরবঙ্গ গার্মেন্টসের হুঁশিয়ারি।
রাইট,
টাইস মাত্র আমাদের পঁয়ত্রিশ টাকাতে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকাতে শুরু।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
এটা ছোট গ্রুপ, এগুলো অসংখ্য কোয়ালিটি আছে, অসংখ্য মডেল আছে এবং জেগিংস আছে, সব ধরনের কোয়ালিটি আছে আমাদের, ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
এদের টপস তো আপনাদের মিনিমাম তিরিশ চল্লিশটা কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, জাস্ট আমরা একটা আইডিয়া দিচ্ছি ভাই।
জি।
দেখেন টপসের সেরা হচ্ছে উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি দেন, চিকনসের কাজ করা ভাই।
ঠিক আছে, কাজ করা থাকবে।
এবং আমাদের কাছে যারা মাল নেবে ইনশাল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি, আশা করি ইনশাল্লাহ তারা নিঃসন্দেহে তাদের প্রতিষ্ঠান দিয়ে তারা মাল নিতে পারবে।
জি। আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, এই দেখেন, তাহলে সব আপডেট কাজ একদম।
দেখেন আমাদের কোয়ালিটি কোয়ালিটি দেখেন একদম দুই হাজার ছাব্বিশের লেটেস্ট, এর থেকে লেটেস্ট আর নাই, পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ আমরা, একবার ভরপুর কালেকশন, হ্যাপি, সব আপডেট।
আচ্ছা, ওয়াও একদম আপডেট হয়েছে না?
জাস্ট খালি প্যাকের ভাইদেরকে একটা করে আইডিয়া দিচ্ছি ভাই, জাস্ট একটা করে আইডিয়া দিচ্ছি। এটা সুইপ শার্ট, সুইপ শার্ট, এগুলো অসংখ্য কালেকশন আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
বাচ্চাদের সুইফট শার্ট। জি। আচ্ছা, টুইনাতার ভিতরে বান্ন টাকা।
হ্যাঁ মাত্র বান্ন টাকা সাইডে দিলাম ভাই, পাঁচ টাকা সাইডে দিচ্ছি, কারণ শেষ ওভার চলতেছে, শীতের শেষ ওভার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি।
এরপর হচ্ছে যে হুডি, বাচ্চাদের হুডি সাথে পায়জামা সহ, হ্যাঁ মাত্র পঁচাশি টাকাতে শুরু।
এই দেখুন বাচ্চা বেবি বাচ্চাদের চমৎকার একটা মাল, হ্যাঁ? মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ ভালো কালেকশন সব পঁচাশি টাকাতে শুরু।
এগুলো সব হোলসেল প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য।
হ্যাঁ মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন, এক হাজার বিশটা কনফার্ম করতে হবে, পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
খুচরোর জন্য না, খুচরো কাছে ফোন করবেন না, ঠিক আছে? আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিলে পাইকারি দেবেন নাকি ভাই?
জি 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 ভাই দেখেন ব্ল্যাঙ্কেট, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে ভাই।
আচ্ছা, বাচ্চাদের ব্ল্যাঙ্কেট কোলে নেওয়ার জন্য। আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য। দেখেন এই দেখেন, এই দেখেন ছেলে মেয়ে উভয়ের কালেকশন পাবেন।
জি দেখেন মেয়ে বাবুদের জন্য ভাই সব কালেকশন। উত্তরবঙ্গ মানে কালেকশনের সেরা। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা আরেকটি কথা বলতে চাই জয় ভাই আপনার মাধ্যমে, যারা মাল বিক্রি করতে না পারবে টাকাও নিতে পারবে, মালও <clears throat> নিতে পারবে চেঞ্জ করে।
জি।
যদি কোনো মালের ড্রেসটা বের হয় ইনশাল্লাহ পরবর্তী বিলের আমরা লিস্ট করে দেবো, ঠিক আছে, পরবর্তী বিলে আমরা লিস্ট করে দেবো।
আচ্ছা। জি। আচ্ছা, ওয়াও চমৎকার একটা মাল ভাই, আমার নিজেরই তো পছন্দ হয়ে গেছে ভাই, হেভি মাল তো।
দেখেন এই যে লাইট, চমৎকার ভাই। ভাই উত্তরবঙ্গ মানে সব পছন্দের কালেকশন আনে, কারণ আমরা হচ্ছে লেটেস্ট।
ও চমৎকার একটা মাল দেখেন ভিউয়ার্স। জি
উত্তরবঙ্গ গার্মেন্টস মানে সবার, মানে সবার আগে, সবার ঊর্ধ্বে, আস্থা বিশ্বাস তো একটা গার্মেন্টস।
আচ্ছা,
এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু এগুলো।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, হাইনেক।
বাচ্চাদের হাইনেট ছাড়া ভাই চলেই না শীতের মাধ্যমে।
জি,
দেখেন হাইনেট মাত্র পাঁচচল্লিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
পাঁচচল্লিশ টাকা।
এরপরে যে বাচ্চাদের anchor, anchor set দেখেন।
Anchor set, এই দেখেন।
আমাদের তো ভাই ভরপুর কালেকশন, জাস্ট খালি একটা আইডিয়া দিচ্ছি, ভরপুর কালেকশন দেখেন, চমৎকার।
জি, এই দেখেন, চমৎকার।
বরাবর আমরা সবসময় দিয়ে আসতেছি, কারণ ভালো কালেকশন দিলে আমাদের প্যাকের ভাইয়েরা হ্যাপি, আর প্যাকের ভাইয়েরা হ্যাপি মানে আমরা হ্যাপি।
জি রাইট। জি
আর আমরা চাই একটা নতুন মানুষকে এবং নতুন ভাইদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করে তার ব্যবসা প্রতিষ্ঠান কীভাবে ভালো করতে হয় আমরা সম্পূর্ণ থিওরি দিই।
জি জি আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো আপনারা বিভিন্ন দামে বিভিন্ন রেটে পাবেন, আপনারা সরাসরি চলে আসেন ওখানে।
দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ সরাসরি চলে আসেন ভাই, আর বসে থাকেন না।
ওয়াও।
শীতের মধ্যে আপনার দুই মাসে আপনি এক বছরের কামাই করবেন, কারণ উত্তরবঙ্গ এমন একটা গার্মেন্টস, এখানে আসলে ইনশাল্লাহ অটোমেটিক আপনার ভাগ্য চাকা ঘুরে যাবে।
জি জি জি,
এবং উত্তরবঙ্গ গার্মেন্টস মানে সবার একটা বিশ্বস্ত একটা গার্মেন্টস।
এগুলো সেট মাল।
শেখ মাল ভাই, যে যেটা চাই সব ধরনের কালেকশন আছে, হাটে গঞ্জে ভ্যানে শোরুমে যেখানে যেখানে লাগে সব কালেকশন আমরা সেট আপ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের অনলাইন টুপি, অসংখ্য টুপি, এই টুপির তো কোনো শেষ নেই।
জি,
এটা হচ্ছে আমাদের আরএফএল, হ্যাঁ, যেটা সব থেকে এই দেন কালারগুলো দেখেন, হিটলাস কালার, প্রত্যেকটা কালার একশো একশো কালার।
আর এফ এল এর টুপি, হাই কোয়ালিটি। আচ্ছা জি
এবং আরএফএল টুপি হচ্ছে সবার ঊর্ধ্বে, এটাকে আরএফএল লোগো লাগা থাকবে।
আচ্ছা জি
একবার সীমিত প্রাইজে আমরা প্যাকের বাড়িতে সুবিধার্থে কিছু প্রাইস গোপন রাখলাম এই কারণেই যেন খুচরা ভাইরা যেন ডিস্টার্ব না করে।
আচ্ছা জি
চায়না মোজা মাত্র বিশ টাকা দশ টাকা সব ধরনের কালেকশন আছে।
জি আচ্ছা, সুইপ শার্ট।
সুইপ শার্ট পঁচাত্তর টাকা ভাই, এতদিন বেশি বেশি পাঁচ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পঁচাত্তর টাকা। আচ্ছা,
এই দেন পাঁচ টাকা discount, one side brush.
On side brush দেখবে।
জি দেন সুইপ শার্ট সব থেকে হিট।
আচ্ছা, সুইপ শার্ট। আচ্ছা
এই যে মাত্র বাচ্চাদের সেট মাত্র তিরিশ টাকা দিলাম ভাই, পাঁচ টাকা সাইডে জয় ভাই যান সব সাইডে দিছি।
আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা,
এই দেন বড়দের পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। বাচ্চাদের হাই নেক, হ্যাঁ,
বাচ্চাদের হাইনেট মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
বাচ্চাদের সবচেয়ে চয়েসফুল একটা ড্রেস, শীতের বেস্ট, শীতের সব থেকে বেস্ট।
আচ্ছা, শীতের বেস্ট। আচ্ছা,
বাচ্চাদের যে এক কালার আছে হাইনেট, বড় হাইনেট আছে, সব ধরনের হাইনেট আছে। চমৎকার একটা মাল ভাই, তিন সাইজ, নিচে কপ দেওয়া থাকবে,
নিচে কপ দেওয়া থাকবে। এই দেখেন একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, মাত্র বত্রিশ টাকা।
আচ্ছা।